আমি প্রথমে পড়ে শোনাই, হ্যাঁ, তোমরা মনোযোগ দিয়ে শুনবে। যারা বোর্ডের দিকে তাকে মনোযোগ দিয়ে শুনবে তাদের দুইবার শুনলেই পড়া হয়ে যাবে। মুস্তাকিম, আমরা একটু সোজা বসি, সোজা বসি, এদিকে এসো। হ্যাঁ, সোজা সোজা সোজা, হ্যাঁ হ্যাঁ। 10 জন 10 জন করে দল গড়া হলো। কোন দল কতটুকু মাটি কাটবে ঠিক করা হলো। তারপর শুরু হয়ে গেল মাটি কাটার কাজ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন একটি দলে 9 জন কাজ করছে। তিনি বললেন, আমিও তোমাদের সাথে কাজ করব, আমার মাথায় মাটির ঝুড়ি তুলে দাও। তাহলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন যে আমার মাথায় মাটির ঝুড়ি তুলে দাও। একটা দলে কয়জন ছিল? 9, একজন কম ছিল। হ্যাঁ, আবার পড়ি শোনো, 10 জন 10 জন করে দল গড়া হলো। কোন দল কতটুকু মাটি কাটবে ঠিক করা হলো। তারপর শুরু হয়ে গেল মাটি কাটার কাজ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন একটি দলে 9 জন কাজ করছে। তিনি বললেন, আমিও তোমাদের সাথে কাজ করব, আমার মাথায় মাটির ঝুড়ি তুলে দাও। এবার আমার সাথে বলো, 10 জন 10 জন করে দল গড়া হলো।
দশজন দশজন করে দল গড়া হলো।
কোন দল কতটুকু মাটি কাটবে
কোন দল কতটুকু মাটি কাটবে
ঠিক করা হলো।
ঠিক করা হলো।
তারপর শুরু হয়ে গেল মাটি কাটার কাজ।
তারপর শুরু হয়ে গেল মাটি কাটার কাজ।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
একটি দলে 9 জন কাজ করছে।
একটি দলে 9 জন কাজ করছে।
তিনি বললেন, আমিও তোমাদের সাথে কাজ করব,
তিনি বললেন, আমিও তোমাদের সাথে কাজ করব,
আমার মাথায় মাটির ঝুড়ি তুলে দাও।
আমার মাথায় মাটির ঝুড়ি তুলে দাও।
আবার 10 জন 10 জন করে দল গড়া হলো।
দশজন দশজন করে দল গড়া হলো।
কোন দল কতটুকু মাটি কাটবে ঠিক করা হলো।
কোন দল কতটুকু মাটি কাটবে ঠিক করা হলো।
সোজা বসে, এভাবে না, ঘুমের মতো না। তারপর শুরু হয়ে গেল মাটি কাটার কাজ।
তারপর শুরু হয়ে গেল মাটি কাটার কাজ।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
একটি দলে 9 জন কাজ করছে।
একটি দলে 9 জন কাজ করছে।
তিনি বললেন, আমিও তোমাদের সাথে কাজ করব,
তিনি বললেন, আমিও তোমাদের সাথে কাজ করব,
আমার মাথায় মাটির ঝুড়ি তুলে দাও।
আমার মাথায় মাটির ঝুড়ি
ঠিক আছে, এবার একটা একটা করে আঙ্গুল ধরে একটা একটা করে। হ্যাঁ, 10 জন 10 জন করে দল গড়া হলো। কোন দল কতটুকু মাটি কাটবে ঠিক করা হলো। তারপর শুরু হয়ে গেল। এই যে আঙ্গুল জায়গা নেই, মাটি কাটার কাজ। না, আমরা একসাথে বলি পারি, আমি তো জানি তোমরা পারো, পারি দেখে যে আগে বলবা তা না, আগে বললে ডিস্টার্ব হয় অন্যদের। হ্যাঁ, যারা পারে না তাদের নিয়ে তো আমার চিন্তা বেশি, তাই না? আর যারা পারে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমি সবসময় দিই। আর যারা পারে তাদের নাম তো আমার মুখস্থই আছে, মাথার ভিতরে কঠিনভাবে সেভ করা আছে। আর যারা পারে না তাদের নামও সেভ করা আছে। নাও, হ্যাঁ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন একটি দলে 9 জন কাজ করছে। তিনি বললেন, আমিও তোমাদের সাথে কাজ করব। আমার মাথায় একটা আঙ্গুল সুন্দর করে ধরো, ঝুড়ি তুলে দাও। আবার 10 জন 10 জন করে দল গড়া হলো। কোন দল কতটুকু মাটি কাটবে ঠিক করা হলো। তারপর শুরু হয়ে গেল মাটি কাটার কাজ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন একটি দলে 9 জন, দুইটা বলে ফেলছি না, কাজ করছে। তিনি বললেন, আমিও তোমাদের সাথে কাজ করব। আমার মাথায় মাটির ঝুড়ি তুলে দাও। এবার বানান করে পড়ো, 10 জন বানান করো।
হ্যাঁ, মুস্তাকিম 10 জন বানান করো, এদিকে আসো, 10 জন বানান করো। হ্যাঁ,
দ তালিবস্য 10, তারপর বুটি জ
সাব্বাস। দন্তন্য জন, দ তালব্যস্য 10, জ দন্তন্য জন, 10 জন।
দুইটা ন 10 জন জন দ তালিবস্য জন।
ঠিক আছে, এবার পরের 10 জন বানান করো। যেটা এটা এটা সিফাত। হুম
দ তালিবস্য 10, বুরকে জ দুইটা ন 10 জন
হুম হুম বর্গীয় জ দন্তন্য জন, 10 জন।
জন।
করে বানান করো সবাই, করে। হ্যাঁ, করে। হ্যাঁ, রিয়া করে।
করে।
ক বয়বিন্দু রেখে রে, করে। ভেরি গুড, হয়েছে। হ্যাঁ, করে। দল বানান করো, দল দল দল। হ্যাঁ, ওই যে ওই উবায়দুল্লাহকে সহজ একটা ধরি। দল বানান করো, দল। পারবা এটা বলো? দল দল। এখানে একার আকার রস্যুকার দীর্ঘইকার কিছুই নাই।
খালি
এই যে দ, এই যে ল, কি হলো? দল। একার আকার রস্যুকার ওকার কিছু আছে? এটা তাহলে অনেক সহজ না? দল বানান বলো, দল দল। গড়া বানান করো, গড়া। গ ড বিন্দু রয়কার রা, গড়া। আবার গ ড বিন্দু রয়কার রা, গড়া গড়া। হ্যাঁ, তানিশা গড়া বানান করো। হ্যাঁ, গড়া, এটা গড়া, এটা বলতে হবে আবার। হ্যাঁ, তুমি বলো খাইরন, গড়া বানান।
গড়া গ গড়া।
সাব্বাস। হলো, হলো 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 বানান করো আবার। এই তুমি দেয়াল দেখাচ্ছ কেন? হ্যাঁ, এই হলো বানান করো।
হলো হলো হলো
হ্যাঁ, দিন ইসলাম হলো বানান করো।
হলো হলো।
হ্যাঁ, তারপরে কোন, কোন বানান করো বলো। ক করে কো দন্তন্য কোন। ওবায়দুল্লাহ কোন বানান করো। হুম, দন্তন্য এটা, দন্তন্য এটা কোন। হ্যাঁ, তারপর দল, আবার দল বানান করো। কতটুকু বানান করো, কতটুকু? হ্যাঁ।